এই পিপাসা, পিপাসা।
হ্যাঁ মা, বলুন।
তোর সবসময় শুধু কাজ আর কাজ, যখনই দেখি তখনই দেখি কাজ করছিস। আয় এদিকে আয়, দেখ তো শাড়িটা কেমন হয়েছে।
হ্যাঁ মা, ভালো হয়েছে।
না দেখেই ভালো, খুব সুন্দর মানিয়েছে তো। তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। কি রে, তুই কাজ করছিস কেন? তোকে কাজ করতে কে বলেছে? নিশ্চয়ই খোকা বলেছে।
না না মা, কেউই বলেনি। আমি যদি না করি কাজগুলো তাহলে কে করবে?
আর কাজ করতে হবে না, চল ঘরে চল, শুয়ে পড়বি। শোন, একদম উঠবি না, খোকা আসার পর খোকাকে দিয়ে ডাক্তারের কাছে পাঠাবো। শুয়ে থাক।